ये तो मेहंदी है, মেহেন্দি তো রঙ লায়েগা, কিন্তু আমার মেহেন্দি রঙ লাইবে না, ঠিক আছে? কেননা দেখো, আসলে মেহেন্দির নিয়ম হচ্ছে মেহেন্দি পরার পরে বেশ কিছুক্ষণ সেই হাতে কিছু ধরা যায় না, কিন্তু আমি কালকে মেহেন্দি পরেছি, পরে ব্যাগ ধরেছি, তিন চারখানা ফোন চেপটে ধরেছি, তার জন্য আমার মেহেন্দি এরকম একটুখানি কেমন কেমন হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের হাতে পুরো চকচক করছে। হ্যাঁ, আমার না খুব মানে ইচ্ছে করছিল পুরো এই পর্যন্ত, এই যে কনুইয়ের এই পর্যন্ত মেহেন্দি করব আর দু হাতে করব দুই দিকে, বেশ হেব্বি লাগে দেখতে, হেব্বি লাগে। কিন্তু ওই যে ব্যাগপত্র ছিল, ফোনটা ধরার ব্যাপার ছিল, তার থেকে বড় কথা আমি থ্রি কোয়ার্টার হাতার একটা ইয়ে পরে গেছিলাম, কুর্তি পরে গেছিলাম, তার জন্য অতটা করতে পারিনি। তো চলো, ঘুম থেকে ওঠার সাথে সাথে এত ভরপুর এনার্জি তো অন্য কোনো দিন আসে না, কিন্তু আজকে জানি না কোথার থেকে চলে এসেছে। ঘুম ভেঙেছে, ঘুম ভাঙার পর কিন্তু দেখবে আমার পুরোনো ভ্লগগুলো তোমরা দেখো, কিছুদিন আগের, ওই গুজরাটে যাওয়ার আগের পুরোনো ভ্লগ দেখো। ঘুম থেকে ওঠার পর তো প্রথমত ক্যামেরা অন করতামই না, কারণ আমার চোখ মুখ, আমার গলার ভয়েস, কথাবার্তার মধ্যে কেমন যেন একটু এরকম ব্যাপার থাকতো। কিন্তু আজকে সেটা নেই, জানি না, এরকম তো সচরাচর হয় না, সেই ডুমুরের ফুলের মতো অবস্থা। তো <clears throat> ঘুম থেকে উঠেই অনেকটা এনার্জি সহ তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আজকে হচ্ছে এখন 10:30 বাজে। তো এখন এই উঠে জাস্ট চা বিস্কুটটা কমপ্লিট করলাম, আর মেয়েকে পাশের ঘরেতে পড়াতে এসছে ম্যাডাম, মেয়ে পড়ছে। আর আজকে হ্যাঁ, মেয়ের পরীক্ষা নেই, গতকালকে অবধিও রেগুলার পরীক্ষা হয়েছে, আবার আগামীকালকেও পরীক্ষা আছে, কিন্তু আজকের দিনটা শুধু ছুটি আছে। তো ভালো দিনেই ছুটি আছে আজকে। তো গতকালকে সোমনাথ <clears throat> কৃষ্ণনগরে বাইকটা জমা দিয়ে এসছে, বাড়ির বলছি, গাড়ির ব্রেক সারানোর জন্য। তো সেটা মনে হচ্ছে আজকে ফোন করবে, গাড়িটা আনতে যেতে হবে। তো আমি যাব সোমনাথের সাথে, না গেলেও হতো। গতকালকে যখন দিতে গেছিলো বাইকটা জমা, তখন আমি আর যাইনি ওর সাথে, কারণ বাবা বাইরে পোড়া রোদ্দুর দেখে আমার কোনো ইচ্ছা লাগেনি ওর সাথে বাইকে করে ভর দুপুরবেলা রোদের মধ্যে যাওয়ার। কিন্তু আজকে না বাইরে ওয়েদারটা দারুণ, কোনো রোদ্দুর নেই, কেমন যেন একটা মেঘলা মেঘলা। তো তার জন্য ভাবলাম যে আজকে যাওয়া যেতে পারে, আজকে তো রোদ্দুর নেই। তো চলো, হ্যাঁ, সারাদিন থাকো, টুকটুক টুকটুক করে যেটুকু পারবো শেয়ার করবো। আমি ফার্স্ট টাইম যাবো কৃষ্ণনগর সার্ভিস সেন্টারে সোমনাথের সাথে, তোমাদেরকেও নিয়ে যাব। চলো সঙ্গে থাকো, একটু পরে আসছি। হ্যাঁ, এখন আমি এই ডালিয়াটা বসাবো, বিছানাটা তুলবো, ঘরটা ঝাড় দেবো। কাজকর্মগুলো আজকের ব্লগে শেয়ার করবো না, অন্য ব্লগে দেখা যাবে, পরের ব্লগে দেখা যাবে কাজকর্ম, ঠিক আছে? এখন কটা দিন কাজকর্ম থেকে একটুখানি বিরত থাকবো, তোমাদের সাথে শুধু গপ্প করব, কারণ অনেকদিন তোমাদের সাথে আর সামনে আসেনি তো, অনেক কথা জমে আছে, অনেক গপ্প করা হয়নি তোমাদের সাথে, তাই মনটা শুধু গল্প গল্প করছে। কাজ তো রয়েছেই সারা জীবন, যতদিন চ্যানেল আছে ততদিন তো রইলই কাজ দেখানোর জন্য, তাই না? কাজের আর কি আসে যায়, কাজ তো আর থেমে থাকবে না, কাজও থাকবে, আমিও থাকবো, তোমরাও থাকবে, পরে এক সময় দেখালেই হলো।
বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে ঘরে আসলাম, পরে পুজো দেওয়া হয়ে গেছে। গাছে এত ফুল হয়নি যত ফুল দিয়ে আমি পুজো দিয়েছি। মার কাছ থেকে ফুল নিয়ে আসলাম। কি করব, আমার কাছে ফুল হয় ঠিকই, ঠিক আছে, প্রতিদিনকার পুজো কোনো রকমে হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার দিনকে না একটু ইচ্ছা করে সিংহাসন পুরো ভরিয়ে ফুল দিয়ে সাজাতে। ততটা ফুল আমার কাছে হয় না, যা হয় নিত্য পুজোটা হয়ে যায়, এই আর কি। এই দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। ইস, আমার কাছে সত্যি সত্যি যদি এত ফুল হতো যে প্রত্যেক দিন এতগুলো ফুল আমি তুলতে পারতাম, কি ভালো হতো না। আর দেখো এই ঠাকুরটা মেয়ে কোথা থেকে নিয়ে এসেছিস রে? এটা
এটা ওই আমার ব্যাগের মধ্যে ছিল,
ব্যাগের মধ্যে তোর আকাশ থেকে এসে পড়লো না? তুই কোথায় পেয়েছিস? কার ঘর থেকে নিয়ে এসেছিস বল?
ওই বাড়িতে ছিল, ঠামের বাড়িতে।
ঠামের বাড়িতে ভাই খেলতো না এটা নিয়ে?
না, এটা সাজানো ছিল, এটা ভেঙেছে দিয়ে নিয়ে এসেছি।
এটা ভেঙে গেছে, ভাঙা ঠাকুর তো সিংহাসনে রাখতে নেই রে। আমি তো আবার পুজো দিয়ে দিলাম, যা। ঠিক আছে যাকগে, আজকে বৃহস্পতিবার, এটা নামানোটা ঠিক বলে মনে হলো না। কালকে এটাকে নামিয়ে ওই বাড়িতে মার ঘরে মনে হয় ছিল, খেলতে খেলতে নিয়ে এসছে, হয়তো ভাঙা ঠাকুর বলে মা বাতিল করে দিয়েছিল, সেখান থেকে মেয়ে হয়তো কুড়িয়ে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে, বোঝো ঠেলা। তো আমার বিয়ে আজকে বৃহস্পতিবার বের করা যায় বলো তো, এখানেই থাক, কালকে না হয় দেখা যাবে, দেখা যাবে না, কালকে এটা মাকে দিয়ে আসবো।
তুমি ওই ঠাকুরটাকে পুজো করেছো?
হ্যাঁ ঠিক আছে। এই দেখো এই শিব ঠাকুরটাও আমার মেয়ে, এই শিব ঠাকুরটা কোথা থেকে নিয়ে এসেছিস বল?
ওই জন্যই তো এইটা আমি রাখিনি ওখানে।
এটা তো তুই এখানে রাখিস নি, এটাকে আমি এখানে রেখেছি, তোর খেলনার আলমারির মধ্যে আমি এই শিব ঠাকুরটাকে পেয়েছি। হ্যাঁ এবার বলেন আপনি কোথা থেকে এটা কার ঘর থেকে নিয়ে এসেছেন
এইটা তো কখন ভুলে আমি জানি না।
বল, এটা কাদের আগে বল। আমি তোর খেলনার আলমারিতে কোথা থেকে আসলো শিব ঠাকুরটা?
ভাই ওটা খেলতে খেলতে এনে রেখেছে, আর দিয়ে আমার আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছে।
ওটা ভাইয়ের না ঠামের?
ভাই খেলতে খেলতে, ভাই খেলতে খেলতে আমার আলমারিতে ঢুকিয়ে দিয়েছে।
বোঝো ঠেলা। তো যাকগে, শিব ঠাকুর আমার সিংহাসনে ছিলও না, আমার ননদের ছেলের হাত ধরে এই বাড়িতে ঢুকেছে, ঠিক আছে। তো একটা কেনার খুব ইচ্ছে ছিল, কালো রঙের শিব কিনবো, বেশ একটা সুন্দর দেখে ইচ্ছে ছিল, কিন্তু এটা কোথায় মানে ভাগ্যে ছিল তো ঘরে চলে এসেছে, এরকম একটা ব্যাপার। বাচ্চাদের হাত ধরে বলে না, বাচ্চার মধ্যে ভগবান থাকে, তো বাচ্চার হাত ধরে এসেছে। তো চলো, এই তো কত ফুল। আর আমি না একদম মাথা থেকে আউট হয়ে গেছিল, এই যে কালকে কিনলাম এই আসন দুটো পাতবো, পুজো দেওয়ার পরে মনে পড়লো। ও ঠিক আছে, আর কি, কালকে দেখা যাবে।
দেখ রান্নাটা সেরে নি।
ওরে বাবা, আমি তো দেখিনি, এটা কি কলপার?
হ্যাঁ না, ছাদের মধ্যে কল।
এটা কলপার?
এই এটা ছাদের সিঁড়ি, এটা ছাদ, আর ছাদের মধ্যে কল।
ওটা ছাদ, কি সুন্দর হয়েছে রে, এরকম যদি একটা ছাদে আমার থাকতো। এ কি করছে এখানে?
এখানে রান্না করছে।
আর ওর বউ কোথায় গেছে?
এখানে খবর কাগজ পড়ছে।
আর বউ কই ওর?
এই যে রান্নাঘরে রান্না করছে।
ও, বউ রান্না বান্না তো বিশাল তোড়জোড় চলছে। বউ কি রান্না করছে?
বউ সবজি ভাত করছে।
ও,
কারণ সব সময় মাটন খাওয়া ভালো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মাটন মানে সবজি করছে।
ও, তা এই খেলনাপত্রগুলো কে গুছাবে?
তুমি।
প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই ওঠে না। কে গুছাবে?
তুমি।
প্রশ্নই ওঠে না। আমি তো বিছানা আমার মতো টান টান করে ঝেড়ে দিয়েছিলাম চাদরটা।
কিনে দিয়েছো তুমি।
কিনে দিয়েছি আমি, তাই বলে গুছাবো আমি? কি সুন্দর লজিক, কি সুন্দর লজিক।
আর একটু দেবো?
না, দিও না, তেল নেই এক ফোঁটাও।
না, অম্বল হবে না।
ইয়ে করে গুলো ভেজেছিলে, তেল ছাড়া ভেজেছিলে নাকি?
হুম।
নিম পাতার গুঁড়ো, এই নিম পাতার গুঁড়ো দিয়ে বেগুন, নিম বেগুন ভালো লাগে খেতে।
হুম। এগুলো দেখাবো না?
এদিকে আনো, তোলো।
1 2 3।
ওরে বাবা, মা আমার মতো শিখে গেছে। আমি এরকম করে দেখাই, মা 1 2 3। সুন্দর হয়েছে। ডাটা দিয়ে আর কি ঝিঙে,
ঝিঙে আছে, ডাঁটা আছে, পটল আছে, সবজি দিয়ে।
আর কি করেছো?
এটা হলো চাল কুমড়ো,
চাল কুমড়োর ঘন্ট নারকেল দিয়ে না?
নারকেল দিয়ে।
বাবা, দুটো পদ করতে বলেছি বলে জুত করে করেছে, না দুটোই তো করবো, তাহলে জুত করে করি।
দুধ।
ঠিক আছে। দুপুরে খাওয়ার পর চলে আসলাম একদম রাতের ভিডিও দেখাতে তোমাদেরকে। আজকে রাতে মায়ের রান্নাঘরে অর্ডার করেছিলাম 3 পিস রুই মাছের দিয়ে ঝোল ভাত। তো এটাই হচ্ছে আজকে আমাদের dinner. Hello friends, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আবার পরের দিনের ব্লগটা শুরু করলাম। গতকালকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি তোমাদের সাথে, কারণ দুপুরবেলা করে খাওয়া দাওয়া করে শুলাম, তারপরে এত পেট ব্যথা শুরু হয়েছিল, এত পেট ব্যথা শুরু হয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর প্রচণ্ড ভিড়, মানে পেট ব্যথা করছিল। তারপরে মাথায় আসলো যে কোল্ড ড্রিঙ্কস খেলে তো পেট ব্যথার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। তারপরে দোকান থেকে একটা ছোট্ট স্প্রাইটের বোতল নিয়ে আসলাম, ওই 10 টাকা না 15-20 টাকা নেয় বোধহয়, ছোটো ছোটোগুলো নিয়ে এসে ঢক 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 করে খেয়ে নিলাম। তারপরে 2 সেকেন্ডের মধ্যে পেট ব্যথা পুরো উধাও। গ্যাসের ব্যথা হলে একমাত্র এটা কাজে দেয়, অন্য কোনো ব্যথা হলে কাজে দেবে না। মেয়েদের তো অনেক রকম পেট ব্যথা হয়, পিরিয়ড ফিরিয়ড হতে পারে, সেটাই কাজ দেবে না। কিন্তু যদি গ্যাসের ব্যথা হয় পেটে প্রচণ্ড পরিমাণে, তাহলে কোল্ড ড্রিঙ্কসের তৎক্ষণাৎ কাজ। এই তো, তারপরে তো দেখতেই পেলে রাতে অর্ডার 3 পিস মাছ অর্ডার করেছিলাম, তো মাছের ঝোল দিয়ে ভাত খেলাম। এই তো, তারপরে আর ব্লগ কালকে কন্টিনিউ করা হয়নি, আজকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে সকালটা দারুণ, বৃষ্টি দিয়ে শুরু আজকের দিনটা। আর বেশ রাত্রে বৃষ্টি শুরু হয়েছে, মাঝরাতে, মানে আমাদের তো ঘুমাতে ঘুমাতে জানোই অনেক রাত হয়। রাতে গল্প চালাই, গল্প চালিয়ে শুনতে শুনতে ঘুমাই। তারপরে তো কালকে রাতে তো গল্প শুনতে শুনতে ঘুমিয়ে যাই, কিন্তু কালকে গল্প কমপ্লিট করেছি, কালকে ঘুম আসছিল না। তো মাঝরাতে শুরু হয়েছিল বৃষ্টি, তো সেই বৃষ্টি এখনও হচ্ছে। এখন সকাল 9টা বাজে, এখনও বৃষ্টি হচ্ছে। আর এই তো, আর সোমনাথ বাড়িতে নেই, ও সকালবেলা চা খেলো, চা খেয়ে বেরিয়ে গেল হচ্ছে কল্যাণী। কল্যাণী এইমসে ওর আজকে ডাক্তার দেখানোর ডেট 12 তারিখ আজকে। আর তারপরে ডাক্তার দেখিয়ে আবার ওখান থেকে যাবে হচ্ছে কৃষ্ণনগর। বাইকটা দেয়নি জানো, সেই পরশু দিনকে সোমনাথ দিয়ে এসছে বাইকটা সারাই করতে। বাইকটা আমি ভেবেছিলাম কালকে মনে হয় দেবে, কালকে তাহলে আমি সোমনাথের সাথে আনতে যাবো বাইকটা, আনতে যাওয়ার সময় যাবো, কালকে ওয়েদারটাও ভালো ছিল। তো ফোন করে ওখান থেকে বললো যে কালকে হয়নি, আজকে আনতে যেতে বলেছে বাইক। আজকে একটার সময় আনতে যেতে বলেছে। এবার সোমনাথের দেখা যাক, ডাক্তারের ওখানে টাইমই 2টো থেকে 3টে, তো সোমনাথ একটার সময় যেতে পারবে না বাইক আনতে। 2টো থেকে 3টে ডাইরেক্ট ডাক্তার দেখানোর টাইম, তো এত আগে যেতে হয় কারণ যেহেতু কুপন নিতে হয়, লাইনে দাঁড়াতে হয়, তার জন্য আগে থেকে যেতে হয়। আর 3টের সময় যখন আসবে, মানে হচ্ছে ডাক্তার দেখানো হয়ে যাবে, ওখান থেকে যাবে কৃষ্ণনগর, কৃষ্ণনগরে গিয়ে বাইকটা নেবে, নিয়ে তারপর এখানে আসবে। আর এখন মনে হয় বাসে বা ট্রেনে করে গেল, বুঝতে পারলে? তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, সোমনাথের বাড়ি আসতে আসতে প্রায় সন্ধে, যে সারাদিন আমি একা, মেয়েও থাকবে না বেশিক্ষণ, মানে মেয়ে তো 2 ঘন্টার জন্য থাকবে না, মেয়ের 11টা থেকে পরীক্ষা আছে, একটার সময় ছুটি, তো 2 ঘন্টার জন্য মেয়েকে পাবো না, বাদ বাকি টাইমটা মেয়েকে পাবো। এই তো। তো আজকে সোমনাথ যেহেতু বাড়িতে থাকবে না, ও বাইরেই খেয়ে নেবে, কল্যাণী এমসে মনে হয় ভাত ফাত খেয়ে নেবে বললো। তো আজকে রান্না বান্নার কোনো ঝামেলার দিকে যাব না। গতকালকে রাতে প্ল্যান করে শুলাম মায়ের সাথে যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মাছ অর্ডার করব, মা মাশরুম কিনেছে, তো মাছটা আর মাশরুমটা আমি করব, আর বাবা মা নিরামিষ রান্নাটা বাবারটা ওই বাড়িতে করবে, দিয়ে একসাথে খাওয়া দাওয়া হবে। এত কিছু প্ল্যান ট্যান করে শুলাম। সকালবেলা উঠে সোমনাথ বলছে আজকে খাবো না ভাত, বাইরে থেকে খেয়ে আসবো। তো সোমনাথই যখন ভাত খাবে না তখন আর কিসের রান্না, কিসের ভাড়া, কিসের সংসার, ঠিক আছে। তো চলো এখন দেখি সারাদিন ভাব দেখি, মানে এখন তো আলু সিদ্ধ ভাত বসাবো, মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে ভাত এখন বসাবো, মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে। হ্যাঁ, আমার শ্বশুরমশাই দিয়ে আসবে 11টার সময়, আর 1টার সময় যখন আনতে যাওয়ার ব্যাপার আছে তখন আমি যাবো আনতে, এরকমই কথা হলো। তো চলো দেখা যাক, সারাদিন দেখতে থাকো। এত বকবক করে নিলাম তোমাদের সাথে, কতদিন কথা বলিনি বলো তো, ক্যামেরা অন করে কতদিন কথা বলিনি। এই জানো আমার না রান্নাঘরের লুক পুরো চেঞ্জ করতে ইচ্ছে করছে, মানে রান্নাঘরটা অ্যাকচুয়ালি খুব নোংরাও হয়েছে, অনেকদিন হয়ে গেছে রান্নাঘরটা আমার ডিপ ক্লিন করা হয়নি। ডেলিটা ডেলি পরিষ্কার করা হয় কিন্তু ডিপ ক্লিন করা হয় না।
তো আমার রান্নাঘরের ডিপ ক্লিনের সাথে সাথে না রান্নাঘরের একটু লুক চেঞ্জও করার ইচ্ছে হয়েছে, তার জন্য আমি কয়েকটা জিনিস দেখেছি কিনবো বলে, কিন্তু এখন কেনা যাবে না, মানে এখন অর্ডার করতে পারবো না, কারণ আমাদের না 16 তারিখের টিকিট কাটা হয়ে গেছে, মন্দারমণি যাচ্ছি মেয়ের সাথে। মেয়ের 15 তারিখে পরীক্ষা শেষ, তাই 16 তারিখে মেয়েকে নিয়ে মন্দারমণি যাচ্ছি। তো তার জন্য এখন অর্ডার করলে হবে না, ঘুরে আসি, 19 তারিখে চলে আসবো। এবার 19 তারিখে আসার পর আমি ওইগুলো সব অর্ডার করব, তারপরে রান্নাঘরটাকে পুরো পাল্টে ফেলবো, ঠিক আছে? এখন আর সেই নিয়ে বেশি কথা বাড়াচ্ছি না, কারণ ওই ব্লগটা আলাদা একটা ব্লগ হবে আমার কিচেনের ওপর, ঠিক আছে? চলো আমি এখন ভাত বসাবো, ফোনটা একটু ঘরে রেখে আসি, তার জন্য ফোনটা সমেত তোমাদেরকে নিয়ে সমেত আমি সমেত ঘরে যাচ্ছি। আর মেয়েকে পড়াতে এসছে, দেখো দরজা বন্ধ, মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম ঢুকলো এখনই, ঠিক আছে? কালকে রাতে এই লাইটটা জ্বালিয়ে ঘুমিয়েছি রাতে, ঠিক আছে চলো। আজকে তো কি বলে আমিও কিছু খাবো কিনা সন্দেহ আছে, ভাত ফাত। মাকে একটা ফোন করি, মাকে বলি যে আজকে তোমাদের দুজনের মতো কিছু একটা ফুটিয়ে খেয়ে নাও, কারণ আজকে আর বৃষ্টির মধ্যেও বাড়ি যাবো না, রান্নাবান্নাও করবো না। সোমনাথ না থাকলে পরে, মানে সোমনাথ এরকম হয়, সোমনাথ বাবা যখন বাড়িতে থাকে না তখন মা রান্নাবান্না করে না, মুড়ি টুড়ি খেয়ে কাটিয়ে দেয়। এবার সেটা মনে হয় আমার মনে হয় এটা কি তোমাদের সাথেও হয়, মানে তোমাদের হাজব্যান্ডরা যখন বাড়ি থাকে না, ধরো তোমাদের হাজব্যান্ড বললো কালকে আমি বাড়িতে থাকবো না, ভাত খাবো না, এরম যদি বলে তোমরা কি করো? মানে নিজেরাই নিজের জন্য 3-4 পদে রান্না করে খেয়ে নাও, নাকি বর নেই এই সুযোগে রান্না বান্নাও বন্ধ, কিছু একটা খেয়ে নেবো কাটিয়ে দেবো, এরকম একটা ফিলিংস চলে আসে, জানিও তো। ঠিক আছে চলো, অনেক বকবক করে নিলাম, পরে আসছি। আমি এখন একদিকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত বসিয়ে আসি, দিয়ে ঝপাঝপ করে বিছানা টিছানা তুলে ঘরটর ঝাড় দিয়ে নিই, কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, তাহলে পরে আজকে সারাদিন ফাঁকা, সারাদিন যদি চাই তাহলে আমি কয়েকটা রিলস করতে পারবো। আজকে আগের দিনকে করেছি, আগের দিনকে সোমনাথ কৃষ্ণনগর গেছিলো বাইকটা রাখতে, ওই দিনকেও বাড়িটা ফাঁকা ছিল, সময় কাটছিল না, কি করবো কি করবো ভাবলাম কটা রিলস করে দিই। ইনস্টাগ্রামে অনেকগুলো রিলস করেছি, ওখান থেকে আবার ইউটিউবে কটা ছাড়লাম। তো আজকে ওরকম একটা, আজকে দেখি যদি ইচ্ছা হয় করবো, আর যদি মনে করি যে না বাইরে বৃষ্টি পড়ছে, লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ি, একদম চোখ বন্ধ করে সুন্দর করে একটা ঘুম দিই, তাহলে তো হয়ে গেল। তো বন্ধুরা এই দেখো মেয়ে স্নান হয়ে গেছে, ড্রেস পরিয়ে দিয়েছি, ছুটি হয়ে গেল তারপরে। আর এই যে মেয়ের আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে ভাত, মেয়েকে খাইয়ে দিই, মেয়ে স্কুলে চলে যাক, তারপরে আমি খাবো, ঠিক আছে? আমার জন্য করে নিয়েছি। আর 10:45 বাজে, পরে কথা বলছি, এখন তাড়াতাড়ি করে খাইয়ে ওকে স্কুলে পাঠাতে হবে, 11:30 থেকে পরীক্ষা। দেখো অবস্থা, মুখের মধ্যে ভাত রয়েছে না এখনো? হ্যাঁ গিলবি না ওটা, নাকি পরীক্ষা দিয়ে ওটা বাড়িতে নিয়ে আসবি মুখের ভাতটা, যে চাতা একেবারে। ক্রিম টিম মাখানো হয়ে গেছে মুখের ক্রিম।
চলো।
দাদুর সঙ্গে।
বরের সাথে।
ধর ব্যাগ ধর।
বর এখন আমার কলেজে দিয়ে আসবে।
কলেজে? ওকে মুখের ভাতটা শেষ করতে বলো, অবস্থা দেখো, প্রত্যেক দিন তাই হয়।
মুখে ভাত নিয়ে যাবে স্কুলে? লোকে কি বলবে?
বলবে বাজে মেয়ে।
বক্স দে, লেবু দেবো।
টিফিন হবে না তো?
ও তাও তো কথা।
এক্ষুনি যাবে আর চলে আসবে।
এখনই যাবো?
একটার সময় ছুটি হয়, আমি যাবো ওই টোটো করে, নাহলে দাদুর বাড়িতে থাকলে দাদুর বাইকে করেই চলে যাবো। ঠিক আছে?
ভালো করে দিবা কিন্তু।
সাবধানে যাবি, দাদুকে ছাড়বি না। এখানে উঠবি?
Bye bye.
Bye bye মা, টাটা।
সাবধানে যাবা। ব্যাগ দেবো দাদুকে? দেবো না অসুবিধা হচ্ছে? ঠিক আছে।
না।
ছাড়বা না, একদম শক্ত করে ধরে থাকো।
Tata.
Tata.
Bye bye.
Tata, bye bye.
স্ট্যান্ডটা তোলো।
স্ট্যান্ড।
কি ভালো লাগছে, হেভি লাগে। আমি
সাবধানে যাও, ব্যাগটা বেঁকে গেছে।
তাই না?
হ্যাঁ
কি হেভি লাগে।
যাও তাহলে বাবার সাথে স্কুলে। স্কুলে যাওয়া?
ছোট্ট হই স্কুলে যাবো।
স্কুলে যাও।
বাইকে চড়ে চড়ে।
তো বন্ধুরা, দাঁড়াও, সোমনাথ ফোন করছে। সোমনাথ ফোন করেছিল তোমাদের সাথে ক্যামেরা অন করতে না করতেই। তো আমি এখন যাব হচ্ছে মেয়েকে আনতে। মেয়ের ছুটি হচ্ছে একটার সময়, আর এখন হচ্ছে 12:45 বাজে। বাবা। আর এই যে কার্ড নিয়ে নিয়েছি। কার্ড ছাড়া তো এখন বাচ্চা দেয় না স্কুল থেকে, নতুন হয়েছে এটা নিয়ম, আগে ছিল না। এই এক সপ্তাহ হলো কার্ড ছাড়া, কার্ড না নিয়ে গেলে পরে বাচ্চাকে স্কুল থেকে ছাড়বে না। তো চলো মেয়েকে আনতে যাই। আর মা ওদিকে, এবার আমার জুতো, ও মা ওদিকে ডিমের ঝোল করছে, আমার এদিকে সব কাজও হয়ে গেছে, বিছানা তোলা, ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট। এখন মেয়েকে নিয়ে এসে শুধু খাবো দাবো, তারপরে চিন্তা রিলস করবো না শোবো। তালা মারলাম না, এরকমই থাক। আবার কি, একার বাড়ি হয় একরকম, জেঠি আছে, কাকি আছে, দাদা আছে, দাদার বউ আছে, কাকা আছে, বাড়িতে ভর্তি লোকজন। চলো।
বাবা আছে, ভাবছিলাম বাবা না থাকলে পরে এখন আমাকে এতটা হেঁটে ওই মোড়ের মাথা থেকে টুকটুকি ধরতে হতো, হাঁটতে হতো, টুকটুকি ধরতে হতো, ঝনর ঝনর করে যেতে হতো। টুকটুকিতে ওঠার অভ্যাস চলে গেছে না, তো বাবাকে বলি একটু বাইকে করে নিয়ে যেতে আমাকে। বছর পর বাবার বাইকে বসবো। ইয়া চলো চলো, দেখো তোমরা সোমনাথকে দেখতে দেখতে অভ্যস্ত, আজকে সোমনাথের বাবাকে দেখে নাও। চলো। একটু নিচু, আমরা একটু উঁচু উঁচুতে বসি, আর রিয়াঙ্কাদেরটা আরো উঁচু। চলো শোনা মা, পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। লে বাবা। বাড়িতে আসলাম, মেয়েকে চেঞ্জ করিয়ে দিলাম। চেঞ্জ করাইনি, শুধু ওপরেরগুলো খুলিয়ে দিয়েছি, ঘরে নিয়ে গিয়ে চেঞ্জ করাবো। আমি একবারে খেয়ে দিয়ে তারপরে ঘরে গিয়ে চেঞ্জ করব। চেঞ্জ তো না, খেয়ে দিয়ে ঘরে গিয়ে স্নান করব, স্নান করে একবারে নাইটি করে নেবো, কাঁচা নাইটি।
দিয়ে কি করবো?
রিলস করবি আমার সাথে? করবি? ঠিক আছে।
ভাত খাবো তোমাদের বিখ্যাত খাবার।
বিখাদ্য খাবার অখাদ্য বলতে পারতিস, বিখাদ্য আবার কি? আজকে দুপুরে মায়ের কাছে খেতে আসবো না শুনে মা দিয়েছে আমাকে এক ঝাড়। বলছে কি তুমি খেতে আসবে না মানে? তা যদি তোমার বর চাকরি করতো, যদি রোজ বাইরে যেত কাজে, তাহলে কি তুমি প্রতিদিন না খেয়ে থাকতা? হ্যাঁ, শাশুড়ি কি মরে গেছে? আমি ভাত করব, রান্না করব, ডিমের ঝোল করব, মাশরুম করব, এত কিছু রান্না করব, উনি ভাত খাবে না কেন? না ওনার বর বাড়িতে নেই, একটা দিনের জন্য বাড়ি নেই, উনি ভাত খাবে না বলে চেঁচামেচি শুরু করেছিল, বুঝলে তো। তো মায়ের কাছে ঝাড় ঝুড় খেয়ে তারপরে ভাবলাম যে তাহলে দুপুরবেলা খেয়েই নিই আর কি করবো, কারণ আজকে দুপুরবেলা একটু চাউমিন করে একা একা খাবো ভেবেছিলাম, সেটা আর হলো না। মা জোর করে এখন ভাত খাওয়াবে আমাকে, তো এখন ভাতই খেতে হবে আর কি। মা বলছে হ্যাঁ রোজ যদি কাজে যেত, রোজ যদি বাড়িতে না থাকতো কী করতে রোজ?